Why they wanna move like that? Why you want gone?
সুস্বাগতম বন্ধুরা, আবার একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমরা চলে যাব KALNA শহরের বিখ্যাত পুজো মা মহিষমর্দিনী পুজোতে। আর চলুন এখানে গিয়ে আমরা দেখলাম পুতুল নাচ। তো আমরা সকাল সকাল বেরিয়ে যাব ঠিক করেছিলাম, কিন্তু বেরোতে বেরোতে প্রায় দুটো হয়ে গেছে। তো আমরা বেরোতে না বেরোতে দেখলাম একটা লোকাল এলো, সেটা ব্যান্ডেল লোকাল। আর দেখুন সকালবেলায় দেখছি রোদ উঠেছে, আর লোকালে উঠলাম যেই দেখছি বৃষ্টি পড়া চালু। আর একটা ভাগ্য ভালো ছিল যে এই লোকালটাই কাটোয়া লোকাল হয়ে গেছে, আর আমরা চলে এলাম KALNA-য়। তো একটা দাদা দিদি আমাদের ফ্ল্যাটে থাকেন, তার বাপের বাড়ি হচ্ছে KALNA, তো ওরাই বলেছিলেন যে আসতে। তো আমরা সেই মতো KALNA-তে চলে এসেছি। প্রায় এখন তিনটে দশ পনেরো বাজে, তো অনেকটাই বেলা হয়ে গেল। একটা মানুষের বাড়িতে প্রথম যাব, তারপর সেখান থেকে মাকে দর্শন করতে যাব। তো সেই মতো টোটো দাদাকে সেই দিদির বাড়ির অ্যাড্রেস দিদি বলে দিলেন। তো সেই মতো আমাদের টোটো দাদা ওনাদের বাড়ির সামনে নামিয়ে দিলেন। আর যাবার পথে একটা মিষ্টির দোকান আমি বলেছিলাম দাঁড়াতে দাদাকে, তো উনি সেই মতো দাঁড়িয়েছিলেন, এখানকার বিখ্যাত মিষ্টির দোকান। আর দেখতে দেখতে আমরা দিদিদের বাড়িতে চলেও এসেছি। তো চলুন বাড়িতে ঢোকা যাক। আর দিদিদের বাড়িটা দেখুন কত সুন্দর, আর অনেক পুরনো বাড়িটা, আর অনেকটা জায়গা নিয়ে বাড়িটা। আর দেখুন চারিদিকে গাছপালা আর মাঠে ভর্তি, তো খুব সুন্দর খোলামেলা একটা পরিবেশ। তো চলুন তাড়াতাড়ি করে এবার বেরোনো যাক। সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে তাড়াতাড়ি করে দাদাকে বললাম রেডি হয়ে নিতে। দাদা আর দুই কাকিমা আর দিদি, এই তিন চার পাঁচজন মিলে আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে, এখানকার বিখ্যাত মা মহিষামর্দিনী পুজো দেখতে। আর যা দেখতে দেখতে যাচ্ছি যে রাস্তার ধারে কত দোকান বসছে। আর দেখুন রাস্তার পাশেই কত বড় এই ঝিলটা, এই ঝিলটা নাকি হ্যাচারি, এখানে প্রচুর পরিমাণে মাছ চাষ হয় এখানে। তো চলুন প্রথমে ঠাকুরের মণ্ডপের দিকে যাওয়া যাক। আর যাওয়ার পথে সামনেই আছে গঙ্গার ঘাট। আর একটা কথা বলে রাখি, শান্তিপুর থেকে, শান্তিপুর যেহেতু KALNA-র ওই পাশটা গঙ্গার, তো শান্তিপুর থেকেও খুব তাড়াতাড়ি আসা যায়। আর হাওড়া থেকে তো কাটোয়া লোকাল ধরলেই আপনারা চলে আসতে পারবেন এখানে। আর দেখুন দশমী আজকে যেহেতু, আর ভিড়ও তেমন হয়েছে। সপ্তমী থেকে দশমী এই চার দিনই পুজো হয়। আর দেখুন মায়ের মুখটা কত সুন্দর। আর এই পুজোটা কিন্তু প্রচুর প্রাচীন, প্রায় কম বেশি দুশো বছর পুরনো এই পুজো। কথিত আছে রানাঘাটের বিশাল বড় ব্যবসায়ী শ্রী ঈশ্বরচন্দ্র পাল মহাশয় এই পুজোটি শুরু করেছিলেন। আর এটা হচ্ছে পাল চৌধুরী বংশের অন্যতম একটি পুজো। চলুন এই চারিদিকটা একটু ঘুরে দেখা যাক। আর খুব দেখুন বিশাল আজকে ভিড় হয়েছে। আর এই যে ওপরে দেখতে পাচ্ছেন আটচালাটা, এই আটচালাটা কিন্তু, আর সামনে একটা নহবতখানাও আছে ঢোকার গেটের সামনে, আমি দেখাবো সেটা। এই দুটো জিনিস কিন্তু তৈরি করেছিলেন রানাঘাটের বিখ্যাত শিল্পী শ্রী প্রিয়নাথ মহাশয়। তো চলুন এই যে দেখুন এই আটচালা সামনেই দেখতে পাচ্ছেন নহবতখানাটা। আর দেখুন সামনেই রথ তৈরি হচ্ছে, আজকে যেহেতু দশমী, মাকে বিসর্জন দিতে যাবে। আর এই নহবতখানাটা উনিশশো বাইশ সালে ব্যবসায়ী রাসবিহারী চাল মহাশয় তৈরি করেছিলেন, আর শিল্পী ছিলেন শ্রী প্রিয়নাথ মহাশয়। আর চলুন এবার আমরা অনেকটাই বেলা হয়ে গেছে যেহেতু, তাড়াতাড়ি করে একটু মেলাটা ঘুরে এবার আমাদেরকেও ফেরত যেতে হবে, যেহেতু অনেকটাই রাস্তা। আর দেখতে পাচ্ছেন সামনেই কিন্তু গঙ্গার ঘাট। আর এই দেখুন সামনে এই মন্দিরটা কত সুন্দর, ছোট্টর মধ্যে কি সুন্দর লাগছে মন্দিরটা। তো আমার খুব ভালো লাগলো জায়গাটা, আর খুব নিরিবিলি। এখন যেহেতু পুজোর সময় তাই একটু ভিড় আছে, আর বিশেষ করে আজ যেহেতু দশমী, মায়ের ভাসান হবে, সেই জন্য আরেকটু ভিড় আছে। কেন সারা বছরই মানুষ এই দিনটার জন্য কিন্তু অপেক্ষা করে থাকে। আর এই দেখুন প্রাণের শহর KALNA লেখাটা কি সুন্দর লাগছে। আর একটু যদি সন্ধেবেলা হতো আর লাইটিং থাকতো তাহলে আরও বেশি সুন্দর লাগতো। আর এই দেখুন কি সুন্দর লাগছে। আর এত ভিড় আজকে যে কি বলবো, ওয়েদারটা একটু ভালো আছে কিন্তু বৃষ্টি হবে হবে করছে, কিন্তু বৃষ্টিটা ঠিক হচ্ছে না। আর এই দেখুন সামনে আমি দেখতে পেলাম যে পুতুল নাচ হচ্ছে, আর নিজের জীবনে স্বচক্ষে আজকেই প্রথম চাক্ষুষ করলাম পুতুল নাচ। তো দেখতে খুব ভালো লাগছে, আর সবাই দেখছি দাঁড়িয়ে আছে আর গান চলছে আর পুতুলটা কি সুন্দর নাচছে। তো চলুন একটু পুতুল নাচ দেখা যাক। আর এখানে দেখুন গঙ্গার ধারে বসার জায়গাটা কি সুন্দর করে রেখেছে, বাঁধিয়ে পুরো রেখেছে। আর পয় পরিষ্কারও আছে, এত ভিড়ের মধ্যেও খুব পয় পরিষ্কার। তো জায়গাটা খুব ভালো লাগলো আমার। আর ওই পারটা হচ্ছে শান্তিপুর। আর এখানে গঙ্গাটা জানেন তো অনেকটাই সরু, আর এখান দিয়েই কিন্তু লঞ্চ পারাপার হয়। আর যেতে যেতে মেলা থেকে সবাই মিলে খেয়ে নিলাম কুলফি আইসক্রিম, আর দোলন খালি একমাত্র খেলো কর্নেটো। তো চলুন আস্তে আস্তে মেলাটা একটু ঘুরে দেখি। আর মেলাটা হচ্ছে কোনো মাঠের ওপর বসেনি, মেলাটা হচ্ছে রাস্তার ওপরই বসছে। আর এই দেখুন শান্তিপুর থেকে কত সুন্দর সুন্দর মাটির পুতুল এসছে দেখুন। আর এই দেখুন সন্ধেও হয়ে গেছে, এবার আমাদেরকে বেরোতে হবে। আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই দেখছিলাম যে সামনে একটা মন্দির। KALNA তো হচ্ছে মন্দিরের শহর, খুব সুন্দর জায়গা KALNA, বেঙ্গল ট্যুরিজমের একটা অন্যতম জায়গা। তো আমার এই KALNA ঘোরা নিয়ে একটা ভ্লগও আছে আগে, তো আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম, তো আপনারা চাইলে ভ্লগটা দেখতে পারেন। আর এই দেখুন আমরা KALNA একশো আট শিব মন্দিরের পেছন দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ভাবলাম যে একটু KALNA শিব মন্দিরেও ঢুকবো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দরজা বন্ধ। তো KALNA একশো আট শিব মন্দির এর উল্টো দিকে যে মন্দিরটা আছে ওই মন্দিরটায় ঢুকলাম। এই প্রথমবার, এতবার এসেছি, তিন চারবার প্রায় KALNA এসেছি, এই প্রথমবার রাত্রিবেলা লাইটিংটা দেখছি এই মন্দিরে। এই মন্দিরে শুনেছিলাম লাইটিংটা খুব সুন্দর হয়, আর সত্যিকারের লাইটিংটা খুব সুন্দর। দেখুন কালকে যেহেতু পনেরোই আগস্ট, ঠিক পতাকার রঙের আদলে লাইটিং করে দিয়েছে মন্দিরটা, এত সুন্দর লাগছে জায়গাটা। আর দেখুন চারিদিকে শুধু লাইটিংয়ের লাইটিং। আর এই দেখুন কালকে যেহেতু পনেরোই আগস্ট, এখানেও আমরা একটু সেলফি তুলে নিচ্ছি দাঁড়িয়ে।
হর ঘর তিরঙ্গা। তো ভালো লাগছে। আর এই দেখুন এই জায়গাটা দেখেছেন, এই জায়গাটায় কিন্তু রাজারা আগে যখন আসতো এখানে কিন্তু নাচ বসতো। এখনও কিন্তু রাজার বংশধররা বছরে একবার আসেন আর পুরো স্টেশন থেকে এখানে হেঁটে হেঁটে আসেন। আর এখানে কিন্তু ঠাকুর বেরোয়। আমরা কিন্তু আর বেশি ঘুরবো না, যেহেতু ট্রেনের টাইম হয়ে যাচ্ছে। আর এই দেখুন সামনে মন্দিরটা দেখতে পাচ্ছেন, লালজির মন্দির। এখানে কিন্তু আগেরবার এসে আমরা ভোগ প্রসাদ খেয়েছিলাম। তো জানি না, এটা হয়তো ভগবানেরই লীলা, আমাদের খিদে পেয়েছিল আর একজন এসে আমাদের বলছিল ভোগ প্রসাদ খাবে, তো আমরাও বসে পড়েছিলাম ভোগ প্রসাদ খেতে। তো চলুন, এখানে এসে কিন্তু সবাই ভোগ প্রসাদ পায় না সহজে, আগে থেকে বলে রাখতে হয়। আর দেখুন লাইটিংটা কত সুন্দর লাগছে। আর ওই দেখুন কোণের মন্দিরটা দেখতে পাচ্ছেন, একটু হেলে গেছে ভূমিকম্পেতে কিন্তু। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, চারিদিকে নানান কালারের লাইটিং দিয়ে রেখে দিয়েছে। তো ভালো লাগছে। এই বৃষ্টিটা পড়েনি, এই যা ভাগ্য ভালো। তো এবার আমাদের বেরোতে হবে। আর মন্দিরটা এত সুন্দর লাগছে লাইটিংটা, এতবার এসছি কোনোদিন কিন্তু সন্ধেবেলা এই মন্দিরটা ঘুরে দেখতে পাইনি। আর লাস্টবার যখন এসেছিলাম কালনায় এত মন্দির আছে জানতামই না, গুগল ম্যাপ দেখে দেখে বাইক নিয়ে চারিদিকে ঘুরে বেড়াচ্ছিলাম। তো এবার তো বেরোতে হবে, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। আর আমাদের ট্রেন হচ্ছে আটটা দশের। তো চলুন এবার স্টেশনের দিকে যাওয়া যাক। আর আমরা টোটো ধরে স্টেশনেও চলে এসেছি। আর যেহেতু সন্ধ্যে থেকে চাও খাওয়া হয়নি, তো এবার একটু চা খেয়ে নিতে হবে আগে, কেন খুব জোর মাথা ধরেছে। আর চলুন আমাদের ট্রেনের টাইমও হয়ে গেল। আর আমরা একটু স্টেশনে বসে আছি, তখনই ট্রেনটা দেখলাম ঢুকছে। তো আমরা এখান থেকে যাব ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে আবার ট্রেন ধরে ফেরত যাব। তো চলুন আজকের ব্লগটা কেমন লাগলো, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।